হ্যালো গাইস, আজকে আমরা আলোচনা করব ভারতের সংবিধান নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন। ওকে, কবে ভারতীয় সংবিধান গৃহীত হয়? ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ। ওকে, দুই, সংবিধানের স্থায়ী সভাপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ওকে, তিন, হাইকোর্টের প্রধান বিচারপতি কার দ্বারা নিযুক্ত হন? রাষ্ট্রপতি। গণপরিষদে কবে ভারতীয় জাতীয় পতাকা গৃহীত হয়? বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ। ভারতীয় সংবিধানের প্রস্তাবনার ধারণাটি কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্র। ওকে, ছয়, ক্যাবিনেট মিশন কত সালে ভারতে আসে? উনিশশো ছেচল্লিশ সালে। ওকে, ভারতীয় সংবিধান প্রস্তাবনা ধারণাটি সর্বপ্রথম কে উত্থাপন করেন? জওহরলাল নেহরু। আট, মৌলিক অধিকারের ধারণাটি কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্র। ওকে, নেক্সট কোশ্চেন কি আছে দেখা যাক। নয়, সংসদের স্থায়ী কক্ষ কোনটি? রাজ্যসভা। দশ, মৌলিক অধিকারের ধারণাটি কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্র। আজ পর্যন্ত ভারতবর্ষে আর্থিক জরুরি অবস্থা কতবার প্রয়োগ করা হয়েছে? একবারও না। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কত সালে স্থাপিত হয়েছিল? উনিশশো পঁয়ত্রিশ সাল। তেরো, ভারতের অ্যাটর্নি জেনারেলকে কে নিযুক্ত করেন? রাষ্ট্রপতি। চোদ্দ, বিমান পরিষদের সদস্যদের মেয়াদকাল কত বছর? ছ বছর। নেক্সট কোশ্চেন দেখা যাক। ভারতের সংবিধানে বর্তমান কয়টি তফসিলি আছে? বারোটি। নেক্সট কোশ্চেন, ভারতের সংবিধানে কয়টি খণ্ডে বিভক্ত? বাইশটি। নেক্সট, ভারতের সংবিধানের কোন ধারায় রাজ্যগুলিকে গ্রাম পঞ্চায়েতের গঠনের কথা বলা হয়েছে? চল্লিশ নম্বর ধারায়। সংবিধানের কোন ধারায় সর্বপ্রকার অস্পৃশ্যতা ও অবলুপ্ত ঘটানো হয়েছে? সতেরো নম্বর। খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? B R Ambedkar. Next, গণপরিষদের প্রথম অধিবেশনে সভাপতিত্ব করেন কে? সচ্চিদানন্দ সিংহ।